নিবিড় তিমির নিশা অসীম কান্তার, লক্ষ দিকে লক্ষ জন হইতেছে পার। অন্ধকারে অভিসার, কোন পথ পানে কার তরে, পান্থ তাহা আপনি না জানে। শুধু মনে হয় চিরজীবনের সুখ এখনি দিবেক দেখাল এ হাসি মুখ। কত স্পর্শ, কত গন্ধ, কত শব্দ গান কাছ দিয়ে চলে যায় শিহরিয়া প্রাণ। দৈবযোগে ঝলি ওঠে বিদ্যুতের আলো, যারেই দেখিতে পাই তারে বাসি ভালো। তাহারে ডাকিয়া বলি, ধন্য এ জীবন, তোমারই লাগিয়া মোর এতেক ভ্রমণ। অন্ধকারে আর সবে আসে যায় কাছে, জানিতে পারিনে তারা আছে কি না আছে। প্রেম লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।